Gaibandha র পলাশবাড়ীতে খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিয়োগে স্বজনপ্রীতি, অনিয়ম আর দলীয়করণের অভিযোগ উঠেছে। বঞ্চিতরা বলছেন, নীতিমালাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই নিয়োগ দেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক। কমিটির সদস্য সচিব হিসেবে বাকিদের মত না নিয়েই একক সিদ্ধান্তে তালিকা প্রকাশ করেন তিনি। অভিযোগটি খতিয়ে দেখার আশ্বাস ঊর্ধ্বতন কর্মকর্তাদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নিম্ন আয়ের মানুষের মাঝে স্বল্প মূল্যে চাল সরবরাহে খাদ্য বান্ধব কর্মসূচি পরিচালনা করে খাদ্য মন্ত্রণালয়। এই কর্মসূচির জন্য Gaibandha র পলাশবাড়ীতে ২১টি কেন্দ্রের জন্য গেল ২০ ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। ৫ মার্চ পর্যন্ত আবেদন জমা পড়ে ৮৮টি। গত ১৩ জুলাই ২১ জন ডিলার নিয়োগের চূড়ান্ত তালিকা প্রকাশ করেন কমিটির সদস্য সচিব উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মমিনুর রশিদ সিদ্দিকী। যদিও ৪ দিন আগের তারিখে তালিকায় সই করেন তিনি। বঞ্চিত আবেদনকারীদের অভিযোগ, মোটা অঙ্কের লেনদেন ও রাজনৈতিক প্রভাবে ব্যবসায়ী নন, এমনকি গুদামবিহীন ব্যক্তিদেরও ডিলার নিয়োগ দেওয়া হয়েছে।
অর্থ লেনদেনের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে। আমরা যারা ভুক্তভোগী আমরা কেউ জানি না এবং একক কর্তৃত্ব খাদ্য কর্মকর্তা নিজের এক ছত্র ছায়ায় তাই এই কাজটা করছে।
আমি যে কেন্দ্রটায় দরখাস্ত করছি সেই কেন্দ্রটায় এর আগে হলো আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে একজন সে ওখানে পূর্বে চালিয়ে আসতেছিল, কিন্তু উনি এখন নামটা পরিবর্তন করে ওনার ওয়াইফের নামে করছে, নীলুফা নামে।
এদিকে ডিলার তালিকা অনুমোদন ও প্রকাশের বিষয়টি জানেন না বলে দাবি কমিটির অন্য সদস্যদের। অভিযোগ, তাদের অগোচরে একান্তভাবে এই তালিকা প্রকাশ করেন অভিযুক্ত সদস্য সচিব।
ফাইনাল করবি, লটারি নাই, আমাদের সাথে কোনো পরামর্শ নাই, কিভাবে করলো? নিশ্চয়ই কোনো আর্থিক কোনো ব্যাপারে উনি খায়া উনি এই কাজগুলো করছে।
এরই মধ্যে ইউএনও বরাবর অভিযোগও দিয়েছেন বঞ্চিতরা। পরে খোলা বাজারে খাদ্য বিক্রির ডিলার নিয়োগে ফের আবেদনকারীদের নিয়ে লটারির সিদ্ধান্ত নেওয়া হয়। তবে সেই নোটিশেও স্বাক্ষর করেননি অভিযুক্ত সেই খাদ্য নিয়ন্ত্রক। ঘটনার পর থেকে অফিসেও দেখা মিলছে না তার।
ছুটিতে ছিলেন সেটা কাজে হিসেবে কাজেই ছিলেন।
ডিলার নিয়োগের চূড়ান্ত অনুমোদন দেন কমিটির সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা। অনিয়মের এসব অভিযোগের বিষয়ে কি বলছেন তিনি?
সমন্বয় বা সমঝোতা এটা আসলে কি হবে এটি আমি বলতে পারবো না, তবে যে অভিযোগগুলি এসেছে এটি আমি আমার পক্ষ থেকে এটি অবশ্যই অতি গুরুত্ব সহকারে দেখব।
অভিযোগ এক জিনিস, কিন্তু বাস্তবতা মানে ইয়ে আছে কিনা। নিয়ম হলে আপনি তথ্য প্রমাণ দেন, আমরা অফিসিয়াল অ্যাকশনে যাব, বা আমরা সেটা যে ইয়া আছে, নিয়ম আছে, নিয়ম অনুযায়ী নতুনভাবে ডিলার নিয়োগ হবে। বা।
শুধু পলাশবাড়ী নয়, জেলার ফুলছড়ি আর সুন্দরগঞ্জেও খাদ্যবান্ধব ডিলার নিয়োগে রয়েছে নানা অভিযোগ। অতি গুরুত্বপূর্ণ এই জনসেবার বিষয়ে অভিযোগগুলো সুষ্ঠুভাবে তদন্তের তাগিদ জেলাবাসীর। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।